হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আশিক ব্যাপারীর ছোট ভাই। আমি আজকে আপনাদের লগে যে বিষয়টা শেয়ার করার লাগে আজকে আমি আপনাদের সামনে সরাসরি লাইভে আইছি। আশিক বেহারি রে সাহস করছে কেডা? আশিক বেহারি রে জুতার মালা পরাইবো, কাবাইসা আর কিচ্ছু থাকতো না, সব উড়ায়। আশিক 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 বেহারির বিরুদ্ধে কেডা কথা কয়? কার এত বড় সাহস? কলজা থাকলে সামনে কাবাইসার কিচ্ছু থাকতো না, সব উড়ায়।
আরে হ্যাঁ কি কইতা, কাপাসা হলে থাকতো না।
বলেন কি?
হ্যাঁ কি কয়, কাপাসা হলে থাকতো না। আল্লাহ রে, সাবির বেড়ে কইতাছি কারো কাপাসা বলে থাকতো না,
থাকতো না, কি কিচ্ছু থাকতো না।
বাইগান।
আশিক বেহারির কমন বক্সের ভিতরে টুল কইরা লাইছে, সাহস পাই কই? কাবাইসার কিচ্ছু থাকতো না, উড়ায় লাইম কাবাইসা। এত বড় সাহস কাবাইসার মানছের, আশিক ভাইয়ের জুতার মালা দেখায়। আমার এই ভিডিওটা দেখতাছিস না, কাবাইসার মানছের তুই শালাই ভাই, এত সাহস কই পায়? কার এত বড় সাহস? আশিক ভাইয়ের লয়ে টুল করে, বরবীর মানুষ চিনছে না হারা, টেনের তলে দিয়া বাইক চালায়াম।